এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 132 যদি বের করো তাহলে দেখবে যে অনুশীলনী 8.1 আছে। সেই অধ্যায়ের আমরা 11 পর্যন্ত আগের ক্লাসে করে ফেলেছি, আজকে আমরা 12 নম্বর থেকে করব। ওকে, যদি তুমি আগের অঙ্কগুলো দেখে না থাকো চলে যাও আমার চ্যানেলের প্লেলিস্টে, সেখানে দেখো সব ক্লাসের অঙ্কগুলো একদম সিরিয়াল বাই সিরিয়াল করে একদম সাজানো দেওয়া আছে প্রথম থেকে শেষ পর্যন্ত। ওকে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। সো এখন যদি আমরা দেখি 12 নম্বর কি বলছে এখানে 12 নম্বর বলছে প্রমাণ করো যে সামন্তরিকের যে কোনো দুইটি সন্নিহিত কোণের সমদ্বিখণ্ডক পরস্পর লম্ব। ওকে, অর্থাৎ সামন্তরিকের যে কোনো দুইটি সন্নিহিত কোণের সমদ্বিখণ্ডক। মনে করো এই যে এটা আমি একটা নিচে সামন্তরিক, ঠিক আছে, ABCD একটা সামন্তরিক নিছি। তারপর বলছে যে কোনো দুইটি কোণ, আমি ধরলাম এখানে এ কোণ আর এটা বি কোণ, ঠিক আছে, এদের সমদ্বিখণ্ডক মানে এই যে এটা সমদ্বিখণ্ডক, এই কোণটা যে আসলো কোণটাকে যে এ ও রাশি ছেদ করলো, এটা কি করলো, এটা দুইটা কোণে বিভক্ত করে দিচ্ছে, এই পাশে একটা কোণ এই পাশে একটা কোণ তৈরি হয়েছে, তাই না? তাহলে দুইটা কোণ সমদ্বিখণ্ডক করছে। সেমভাবে বি কোণটাকেও কিন্তু এই লম্বটা এই যে কি করছে, একেও দুইটা কোণে বিভক্ত করছে, একটা এই পাশে একটা এই পাশে। এই কথাটাই বলছে লম্ব, ঠিক আছে। এখন এইটা আমাদের কি করতে হবে, এটা প্রমাণ করতে হবে, প্রমাণ করতে বলছে। সো চলো আমরা প্রমাণে চলে যাই। এখানে দেখো আমরা জাস্ট প্রথমে বিশেষ নির্বাচনটা লিখে নেব। বিশেষ নির্বাচন মূলত আমাদের যেটা করতে বলে সেটাই লিখে নিতে হয়। যেমন মনে করি ABCD একটি সামন্তরিক, যে সামন্তরিকটা আমরা নিয়ে নিয়েছি এটা, ওকে। আর এখানে কোণ এ কোণ, তাহলে এই যে BAD মানে এই কোণটা, আর কোণ ABC মানে ABC মানে যে এই বি কোণটা, ঠিক আছে, এই কোণটা আর এই কোণ, অর্থাৎ এ কোণ আর বি কোণ। এই কোণকে সমদ্বিখণ্ডক করছে, পরস্পর ও বিন্দুতে ছেদ করছে, ঠিক আছে, এই যে ও বিন্দুতে এই রাশি এখান থেকে এখানে গিয়ে ছেদ করছে, এবং বি কোণটাকেও একে সমদ্বিখণ্ডক করে গিয়ে কোথায় এই ও বিন্দুতে ছেদ করছে। প্রমাণ করতে হবে আমাদের, কি প্রমাণ করতে হবে? এখানে বলছে ও এ ও ও বি পরস্পরের উপর লম্ব। এখানে আমাদের বলছিল যে সমদ্বিখণ্ডক পরস্পর লম্ব, মানে এইটা আর এটা লম্ব কার, এই যে, তাহলে এই রাশিটা যদি ধরি তাহলে হবে এ আর ও, আর এইটা যদি ধরি তাহলে কি হবে বিও। এই জন্য আমরা লিখে নিলাম যে এ ও ও বিও পরস্পরের উপর কি লম্ব। ওকে, তাহলে প্রমাণ যদি আমরা দেখি তাহলে দেখো ABCD একটা সামন্তরিক, এটা সামন্তরিক তো বললাম, কারণ পরস্পর সামন্তরিক কাকে বলে, সামন্তরিকের সংজ্ঞাটা যদি আমরা বলি তাহলে সামন্তরিকের সংজ্ঞাটা হচ্ছে যে যেই চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল এবং কোনো কোণই সমকোণ নয় বা বিপরীত কোণগুলো সমান, তাকে কি বলে, সামন্তরিক বলে। ওকে, তাহলে এখন এই চতুর্ভুজ, এটা সামন্তরিক তো একটা চতুর্ভুজ, তাই না? চতুর্ভুজের চার কোণ সমান কত ডিগ্রি বলো তো? 360 ডিগ্রি। তাহলে দেখো এটা এখানে কয়টা কোণ আছে যদি সম্পূর্ণ ধরি, এ কোণ, বি কোণ, সি কোণ আর ডি কোণ, তার মানে কয়টা কোণ আছে? চারটা। এই জন্য আমরা যদি লিখি এটাকে, যেমন বিএডি, দেখো বিএডি, আবার বিসিডি মানে এই কোণ যোগ এই কোণ, তারপরে আবার কোণ এডিসি এই কোণ যোগ কোণ এই কোণ, কোণ ABC মানে এই কোণ। সোজা কথা এই চারটা, ঠিক আছে। এই কোণের বিপরীত এই কোণ, এই জন্য এই দুটোকে একসাথে যোগ করলাম, আর এই কোণের বিপরীত এই কোণ, এই জন্য এই দুটোকে একসাথে যোগ করলাম। আর চতুর্ভুজের চার কোণ, চারটি যখন যোগ করে ফেললাম, চতুর্ভুজের চার কোণ সমান কত ডিগ্রি? 360 ডিগ্রি। তাহলে সমান কত ডিগ্রি হয়ে যাবে? এই যে এখানে 360 ডিগ্রি হয়ে গেল। ওকে, এখন দেখো তাহলে যে এইবার খেয়াল করো এখানে একটু, আমরা এখানে নিচে কোণ বিএডি এনে, বিএডি মানে আমরা কোন কোণটা নিচে এখানে যদি লক্ষ্য করো এই কোণটা, ঠিক আছে। তারপরে এখানে কি আসলো? কোণ বিসিডি, বিসিডি মানে এই কোণ। এখন আমি এই কোণটা লিখবো না, কেন লিখবো না? কারণ এই কোণও যা এই কোণও তো তাই, তাই না? এই জন্য এই কোণ না লিখে আমি আবার এই কোণই লিখবো, বিএডি একই এই কোণটাই লিখবো, মানে দুইটা কোণই, কারণ এই কোণ আর এই কোণ সমান, সো একটা কোণই আমি দুইবার লিখলাম, ঠিক আছে। সেমভাবে এই কোণ আর এই কোণ সমান, তাই না? এই জন্য আমি কী করবো, এই একটা কোণই দুইবার লিখবো, যে কোণ এবিসি, এবিসি মানে এই কোণটাকেই লিখলাম, আর এই কোণ বাকি আছে, তাহলে এই কোণ না লিখে আমি এই কোণটাই লিখবো, কেন? কারণ এইটা আর এটা তো সমানই। ওকে, আচ্ছা, তাহলে 360 ছিল 360। এখন যদি হয় তাহলে দেখো এই এ কোণ কয়টা আছে? দুইটা, এখানে একটা এখানে একটা, কারণ মাঝে যেটা থাকে সেটাই হচ্ছে কোণ, মাঝেই আছে এখানে, তার মানে এ কোণ এটাও এ কোণ, তাহলে এ কোণ কয়টা আছে? দুইটা, এই জন্য 2 কোণ এ বা বিএডি কোণ, ঠিক আছে। সেমভাবে যোগ এখানে দেখো বি কোণ কয়টা আছে, এখানে একটা এখানে একটা, ঠিক আছে, দুইটা, এই জন্য 2 কোণ এবিসি, ওকে, সমান 360 ডিগ্রি। এখন দেখো আমরা কি এখান থেকে কি করতে পারি, এখানে 2 আছে এখানে 2 আছে, তাহলে দুই জায়গায় 2 কমন আছে, তাহলে 2টাকে যদি আমরা কমন নেই, তাহলে 2 কমন নিলে বাকি যা আছে এটা এরকমই থাকবে। এই কমন 2কে আমরা পাঠাই দেবো এই পাশে, এই পাশে গুণ আকারে আছে, এ পাশে আসলে তাহলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে 360কে যদি 2 দিয়ে ভাগ দিই কত হয়ে যাবে? 180, ঠিক আছে। আচ্ছা, এবার খেয়াল করো বিএডি, এই যে দেখো বিএডি এই কোণটা যে আমরা নিয়েছিলাম, এই কোণটাকে আবার কয় ভাগে ভাগ করা হয়েছে? এই কোণটা কিন্তু আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। এটা দুই ভাগে ভাগ, এই পাশে এক ভাগ এই পাশে এক ভাগ, তাই না? এই জন্য আমরা লিখতে পারি, এই দুই ভাগ করে আলাদা করে নিলাম যে 2AOAB, মানে যে OAB, এই যে এই পাশের যে কোণটা নিলাম এটা কত? দুইটা, কারণ একটাই পাশে আছে, এই পাশে আর এই পাশে দুইটা মিলে, ঠিক আছে। এই জন্য দুইটা কোণ সমান এই কোণটা, তাহলে এটা নেব দুইটা। সেমভাবে বি কোণটাকে আমরা কয়টা নেব? এই যে OBA, মানে এই যে OBA এখানেও নেব কয়টা? দুইটা, কারণ এই পাশে অর্ধেক আছে আর এই পাশে একটা, দুইটা, ঠিক আছে। এক পাশেরটা যখন নিছি তখন হয়ে যাবে দুইটা। সেমভাবে এইখান থেকে আমরা কি করবো? দুই কমন নেব, ঠিক আছে। কমন নিলে এটাই থাকবে, আর তাহলে দুই এ পাশে কি আসলো গুণ আকারে, সমান চিহ্নের ওই পাশে পাঠায় দিলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে দুই দিয়ে যদি 80কে ভাগ দিয়ে কত হয়ে যাবে? 90। ওকে, তাহলে বোঝা গেছে নিশ্চয়ই। তাহলে এইবার আমাকে বলো, দেখো একদম ইজি একটা জিনিস, এখন একটা ত্রিভুজের তিন বাহুর সমষ্টি কত ডিগ্রি আমাকে বলো তো? একটা ত্রিভুজের তিন বাহুর সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এইটা যদি হয় আমাদের 90, ঠিক আছে, এইটাও 90 হয়ে গেল।
এখানে দেখো, I am sorry, মানে এইটা আর এইটা, এই দুটো মিলে, দুইটা কোণ মিলে, এই যে ও এ বি মানে ও এ বি এই কোণটা, আবার কোণ ও বি এ, ও বি এ এই কোণটা, মানে এই দুইটা মিলে যোগফল কত? 90 ডিগ্রি, ঠিক আছে? মানে এই দুই কোণের পরিমাণ হচ্ছে 90 ডিগ্রি, মানে এটা 45, এটা 45, ঠিক আছে? তাহলে 90, তাহলে আর একটা কোণ আছে, তাহলে এই কোণটার পরিমাণ কত ডিগ্রি হবে বলো তো? অবভিয়াসলি 90 ডিগ্রি, তাই না? কারণ ত্রিভুজের তিন কোণের পরিমাণ হচ্ছে 180 ডিগ্রি, তো এই বাকি দুটো মিলে যদি 45 45 হয় 90, তাহলে আর 180 হতে আর কত বাকি আছে? আর 90 বাকি আছে, তার মানে এই একটা কোণ আছে, তার মানে এই একটা কোণের পরিমাণ কত ডিগ্রি হয়ে যাবে? 90 ডিগ্রি হয়ে যাবে। খুব ইজিলি কিন্তু আমরা এই কোণের পরিমাণটা আমরা বের করে ফেলতে পারি, তাই না? তাহলে এখন দেখো সেমভাবে এখানে আমরা একটু অঙ্ক করে নিয়ে বের করছি, আমরা এমনিতেও বের করে ফেলতে পারি। এইটুকু যদি তুমি না করতে চাও, সরাসরি যদি তুমি এটা লেখো যে ত্রিভুজের তিন বাহুর পরিমাণ কত ডিগ্রি? 180 ডিগ্রি। এ কোণ ও এ, কোণ ও এ বি এবং কোণ ও বি সি সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে কোণ ও সমান বা বি বা এ ও বি সমান, এটা সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। সুতরাং ও এ এবং ও বি কী হবে? লম্ব। অর্থাৎ যখনই 90 ডিগ্রি হয়ে যাবে তখন এটা কি হয়ে যাবে? লম্ব হয়ে যাবে। ওকে, তাহলে এটা হয়ে যাবে আমাদের প্রমাণিত। ওকে, তারপর এটা যদি আমরা লক্ষ্য করি, এখানে দেখো আমাদের একটা চিত্র দেওয়া আছে এখানে, ঠিক আছে? এখানে আমাদের কি বলছে দেখি, যে চিত্রে এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, মানে এ বি সি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যেই ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে বলে সমবাহু ত্রিভুজ। মানে এই বাহু যতটুক, এটাও ততটুক, এটাও ততটুক, ঠিক আছে? মানে এই যে ত্রিভুজটা, তাহলে সমবাহু ত্রিভুজ। এখানে বলছে DEF যথাক্রমে এ বি, বি সি ও এ সি এর মধ্যবিন্দু, মানে এই যে এ বির মধ্যবিন্দু ডি, এসির মধ্যবিন্দু এফ এবং বিসির মধ্যবিন্দু ই। ওকে, এটাই বলছে। তারপর আমাদের ক নাম্বার প্রশ্ন করছে প্রমাণ করো যে, আমাদের প্রমাণ করতে হবে কি, কোণ বিডিএফ মানে বিডিএফ মানে এই কোণটা, আগে দেখি আমরা, চলো এই কোণটা যোগ কোণ ডিএফই, ডিএফই তার মানে এই কোণটা, ঠিক আছে, যোগ কোণ এফইবি, এফইবি মানে এই কোণটা, আবার যোগ কোণ ইবিডি, ইবিডি মানে এই কোণটা সমান 4 সমকোণ, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন দেখো এইখানে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে কিন্তু এমনিতেই আমাদের হয়ে গেছে, আমরা মুখে মুখেই প্রমাণ করে ফেলতে পারি। যদি আমরা এইটুকু শুধু এইটুকুকে লক্ষ্য করি তাহলে দেখো তো এইটুকুকে যদি লক্ষ্য করি তাহলে আমাদের এখানে কি হয়ে গেছে, চতুর্ভুজ হয়ে গেছে, তাই না? কারণ এইটুকু বলছে এই কোণ, এই কোণ, এই কোণ আর এই কোণ, তাহলে চতুর্ভুজের চার কোণ, চতুর্ভুজের চার কোণ সমান কত ডিগ্রি? 360 ডিগ্রি। 360 ডিগ্রি সমান কত, কয় সমকোণ? 4 সমকোণ, কারণ 90 ডিগ্রিতে 1 সমকোণ, ঠিক আছে, 180-তে 2 সমকোণ, তাহলে 360-এ 4 সমকোণ। তাহলে কিন্তু আমরা এমনিতেই বলে দিতে পারি, এক কথায় প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারি যে চতুর্ভুজের চার কোণ সমান কত ডিগ্রি? 4 সমকোণ, ঠিক আছে।
কিন্তু এটা আমাদের প্রমাণ করতে বলছে, আমরা জাস্ট একটু অঙ্কের আকারে দেখাই দেবো যে মনে করি চিত্রে এবিসি একটি ত্রিভুজ যেটা আছে এটাই, এবং এর যে আমাদের ডিইএফ মধ্যবিন্দু, এবি, বিসি এবং এসির। ওকে, আচ্ছা, আর প্রমাণ করতে হবে যে, যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে তাহলে এটা লিখতে হবে, প্রমাণ করতে হবে যে এই যে কোণ চারটা যেটা দেওয়া আছে এখানে এটা সমান চার সমকোণ, সেটা লিখে নেব। এখন যদি প্রমাণ করি তাহলে দেখো বিডিই, এই যে এখানে খেয়াল করো বিডিই এটা একটা ত্রিভুজ, ঠিক আছে। এই ত্রিভুজে এখানে তুমি লক্ষ্য করো যদি, তাহলে দেখো এই যে এখন তো এটা চতুর্ভুজ, তাই না? যখন এইভাবে ধরতেছি আমরা তখন তো একটা চতুর্ভুজ, কিন্তু এই চতুর্ভুজে আবার এই কর্ণটা এসে কী করছে, দুইটা ত্রিভুজে বিভক্ত করছে, এটা একটা এটা একটা, তাই না? এবার খেয়াল করো, লক্ষ্য করো এই ত্রিভুজটাতে যে ত্রিভুজ বিডিই অর্থাৎ এই ত্রিভুজের, ঠিক আছে, কয়টা কোণ, একটা, দুইটা, তিনটা, তাই না? তাহলে এই তিনটা কোণ লিখবো যে ডিবিই, ডিবিই মানে এই কোণ, ওকে। তারপরে আমরা লিখতে পারি বিইডি মানে এই কোণ, আবার লিখতে পারি বিডিই মানে এই কোণ। তাহলে তিনটা কোণ, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, দুই সমকোণ। তাহলে এই যে তিনটা কোণ যোগ করে আমরা দিলাম ত্রিভুজের তিন কোণ সমান কত, 180 ডিগ্রি, আর 180 ডিগ্রি সমানই দুই সমকোণ, তাহলে লিখে ফেললাম আমরা দুই সমকোণ। সেমভাবে আবার এই ত্রিভুজটা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখো ডিএফ, এই যে ডিএফই, তাহলে এই ত্রিভুজটা এখন, তাহলে এই ত্রিভুজেরও কয়টা কোণ, তিনটা কোণ, এই যে একটা, দুইটা, তিনটা কোণ, তাই না? তাহলে সেমভাবে এইখানেও আমরা তিনটা কোণ নেব, যে কোণ ডিইএফ মানে এই কোণটা, আবার ইএফডি মানে এই কোণটা, আবার এফডিই এই কোণটা, বা ইডিএফ যে পাশ থেকে নেই না কেন মাঝে যে অক্ষরটা থাকে সেইটা কোণ হয়, ঠিক আছে। তাহলে এই এখানে তিন কোণ হয়ে গেল, এই এখানে তিন কোণ সমান ত্রিভুজের তিন কোণ সমান কত, দুই সমকোণ। তাহলে এখন লক্ষ্য করো আমাকে, এইখানে ত্রিভুজ আছে কয়টা, দুইটা, মানে এইখানে আছে তিনটা কোণ, এইখানে আছে তিনটা কোণ, ছয়টা কোণ। তার মানে এই যে এই তিনটা যোগ এই তিনটা, এই যে এখানে একবারে যোগ করছি সমান কত, এই দুই আর এই দুই কত গেল চার, তাহলে চার সমকোণ। তাহলে এমনিতেই প্রমাণ হয়ে গেল চতুর্ভুজের চার কোণ সমান চার সমকোণ। আমাদের না দিয়ে যদি ওভাবেও দিয়ে দাও যে হয়ে চতুর্ভুজের চার কোণ সমান চারটি কোণ সমান কত, চার সমকোণ, তাহলে কিন্তু আমাদের প্রমাণিত হয়ে যাবে। আবার চাইলে এটাকে খালি আমরা ডিফাইন করে দিয়ে দিছি। ওকে, খ নাম্বার যদি আমরা এখানে দেখি, এখানে বলছে প্রমাণ করো যে, খ নাম্বারে কি বলছিল, প্রমাণ করো যে ডিএফ সমান্তরাল বিসি, এটা হচ্ছে সমান্তরাল চিহ্ন, এভাবে যদি দেওয়া থাকে, ঠিক আছে, তাহলে এটাকে বলে সমান্তরাল। তাহলে ডিএফ সমান্তরাল বিসি এবং ডিএফ হাফ বিসি, ওকে। তার মানে যে ডিএফ, ডি কোনটা, এই যে ডি আর এখানে এফ, মানে এই যে এটা, এই রাশিটা আর বিসি, ঠিক আছে, এই রাশিটা কি সমান্তরাল, মানে সমান্তরাল কি, সমান্তরাল হচ্ছে সমান দূরত্ব বজায় রেখে যা চলতে থাকে, ঠিক আছে। সাধারণভাবে উদাহরণ দিয়ে যদি বোঝাতে যাই তোমাদেরকে, তাহলে রেল লাইন তো দেখছো নিশ্চয়ই সবাই, তাই না? রেল লাইনের মাঝখানে যে একটু ফাঁকা আর দুই পাশে পাত থাকে না, এই দুই পাশে পাতের দূরত্ব কিন্তু একদম কি সমান, তাই না?
সমান দূরত্ব বজায় রেখে কিন্তু চলতে থাকে, অর্থাৎ যেইখানেই যাও না কেন তার মাঝের দূরত্বটা কিন্তু সমান। অর্থাৎ এইরকম যদি আমাদের রেল লাইনের মতো থাকে, এইখান থেকে এইখানের ফাঁকার দূরত্ব যা হবে, এখান থেকে এইখানের ফাঁকার দূরত্ব কিন্তু একদম সেম হবে। একে বলে সমান্তরাল, অর্থাৎ সমান দূরত্ব বজায় রেখে যদি চলতে থাকে তাকে বলে সমান্তরাল। তাহলে এই রাশি এটা আর এটা কি সমান্তরাল, মানে এদের দূরত্বটা সমান। ওকে, এবং আবার প্রমাণ করতে হবে কি, এই যে ডিএফ যে এখানে আছে যে রাশিটা বা রেখাটা, এটা হচ্ছে এই বিসির অর্ধেক, বিসির কত? অর্ধেক। ওকে, তো চলো আমরা প্রমাণ করি। এখানে দেখো প্রমাণ করার জন্য আমরা এখানে কি করতে পারি, একটা নতুন এক ধরনের একটু চিত্র এঁকে নিতে পারি প্রমাণ করার জন্য। চিত্রটা এভাবে একটু করে নেব, এটা তো আছেই, ঠিক আছে। এটাকে আমরা এফ কে জি পর্যন্ত বর্ধিত করব। কিভাবে বর্ধিত করব? এই ডিএফ যতটুকু আছে সেমভাবে, কারণ এই যে উপরের যে ত্রিভুজটা তৈরি হয়েছে এই ত্রিভুজের সমান করে আমরা এখানে একটা ত্রিভুজ এঁকে নেব, ঠিক আছে। তাহলে সমান্তরালের রেখাগুলো আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারবো। তাহলে দেখো মনে করি এবিসি এ, এই যে এবিসি যে ত্রিভুজটা, এটা কি করব, ডি ও এফ যথাক্রমে এ ও বিসি এর মধ্যবিন্দু, মানে ডিটা হচ্ছে এ বির মধ্যবিন্দু আর এফটা হচ্ছে এসির মধ্যবিন্দু। ওকে, তাহলে এখানে দেখো ডিএফ যোগ করে জি পর্যন্ত বর্ধিত করি, এই যে ডিএফ এটাকে যোগ করব এবং জি পর্যন্ত বর্ধিত করব। কতটুকু বর্ধিত করব? এমনভাবে বর্ধিত করব যেন ডিএফ সমান কত হয়, এই যে ডিএফ এইখানে যতটুকু দূরত্ব, এটা যদি হয় 5 সেন্টিমিটার, এখানে যদি হয় 5 সেন্টিমিটার, এটা হবে 5 সেন্টিমিটার। ওকে, বর্ধিত করব। বর্ধিত করার পর কি করছে, সিজি যোগ করি, যখন এই পর্যন্ত বর্ধিত করছি তখন এখানে ফাঁকা আছে, তখন এটা সি সাথে এই জিটা কি করে দেবো, যোগ করে দেবো, ঠিক আছে। তাহলে আমাদের প্রমাণ করতে বলছে কি, প্রমাণ করতে হবে যে ডিএফ সমান্তরাল বিসি, মানে এই যে এইটা আর এই রাশিটা সমান্তরালে চলতেছে বা সমান্তরাল, সেটা প্রমাণ করতে হবে। এবং ডিএফ মানে এই যে এই ডিএফ এই বিসির অর্ধেক, ঠিক আছে। এটা আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে যে হাফ, এটা মানে অর্ধেক, ঠিক আছে। 1/2 বিসি যদি আমরা বলি তার মানে কি বিসির অর্ধেক বা হাফ বিসি। ওকে, তাহলে দেখো প্রমাণে যদি চলে যাই তাহলে এখানে আমাদের এখন দেখো ত্রিভুজটা এডিএফ, এই যে এডিএফ মানে এই ত্রিভুজটা এইটুকু ছোটটুকু, ঠিক আছে। এবং সিজিএফ মানে এই যে এখন যে তৈরি হলো বর্ধিত করার পর সিজিএফ এই ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা এখন কি করব, কম্পেয়ার করব। ওকে, তাহলে দেখো এখানে একটু লক্ষ্য করো, তাহলে এই দুটা ত্রিভুজের মধ্যে যদি আমরা লক্ষ্য করি তাহলে ডিএফ সমান এফজি, কারণ এই যে ডিএফ এই ত্রিভুজের এটা একটা বাহু, তাই না, আবার এই ত্রিভুজের কিন্তু এটা একটা বাহু, কারণ এইটা সমান এইটা। কেন আমরা তো বর্ধিত করার সময় বলে দিলাম এই যে ডিএফ যতটুকু আছে এফজি কেও ঠিক ততটুকুই বর্ধিত করব। ওকে, এই জন্য এই রেখাটা আর এই রেখাটা কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। ওকে, আবার এখানে দেখো এফ সমান এফসি, AF সমান কত হবে? FC। কেন FC হলো? এএফসি কি AF সমান FC কেন হলো যদি বলি, কারণ এটা হচ্ছে মধ্যক, আর মধ্যক কি করে? সমান দুই ভাগে বিভক্ত করে। যখন আমরা এখানে আমাদের প্রশ্নে বলেই দিছে যে এসির মধ্যবিন্দু হচ্ছে এফ, যখনই মধ্যবিন্দু বলছে তার মানে এই রেখাটাকে এ কি করছে? সমান দুই ভাগে বিভক্ত করছে, তার মানে এই পাশে যতটুকু আছে এই পাশেও ঠিক ততটুকুই থাকবে, ঠিক আছে। তাহলে দেখো একটা ত্রিভুজের কিন্তু অলরেডি দুইটা বাহু আমরা সমান করে ফেলছি, দুইটা ত্রিভুজ মানে এই বাহু সমান এই বাহু আর এই বাহু সমান এই বাহু। আর এখন যদি একটা কোণ আমরা সমান দেখায় দেই তাহলে কিন্তু ত্রিভুজ দুটো কি হয়ে যাবে? সর্বসম। আর সর্বসম কাকে বলে? সর্বসম মানে সব দিক দিয়েই সমান। ওকে, তাহলে দেখো এখন যদি আমরা এখানে কোণ নেই, যে কোণ ডিএফএ, এই যে ডিএফএ মানে কোন কোণটা? এই কোণটা, এই কোণের বিপরীত কোণ আমরা কোনটা লিখতে পারি? সমান সিএফজি, মানে এই কোণ। কেন বিপ্রতীপ কোণ? আর বিপ্রতীপ আমরা জানি যে বিপ্রতীপ কোণগুলো কিন্তু কি হয়? সমান হয়, আমরা কিন্তু সিক্সে শিখে আসছি, ঠিক আছে। তাহলে বিপ্রতীপ কোণগুলো কি হয়? সমান হয়। তাহলে এই কোণের বিপরীত কোণ এই কোণ, তাহলে বিপরীত কোণগুলো সমান, এই কোণ সমান এই কোণ। যেহেতু দুইটা রেখা আমাদের সমান হয়ে গেছে বা বাহু, দুটো বাহু আমাদের সমান হয়েছে এবং একটা কোণ আমরা সমান দেখাতে পারছি, তার মানে এই ত্রিভুজ দুটো এখন কি হয়ে যাবে? সর্বসম। আর সর্বসম মানে সব দিক দিয়েই সমান। ওকে, আর এটা হচ্ছে আমাদের সর্বসম চিহ্ন, অর্থাৎ সমানের উপর যদি এরকম একটা চিহ্ন দেওয়া থাকে তাহলে এটাকে বলা হয় সর্বসম। ওকে, আর সর্বসম মানে সব দিক দিয়ে সমান। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ ADF, মানে যে ADF এই ত্রিভুজটা সর্বসম ত্রিভুজ CFG, ওকে, বা CGF, যে পাশেই লিখি না কেন একই জিনিস। তাহলে যদি তাই হয়, যদি সর্বসম হয়, তাহলে এই বাহু সমান কোন বাহু হবে বলতো? এই বাহু, তাই না? কারণ এইটার সমান যদি এইটা হয়, এইটা সমান যদি এইটা হয়, তাহলে এইটা সমান এইটা এমনি বোঝা যাচ্ছে সর্বসম মানে সব দিক দিয়ে সমান, তাহলে এইটা সমান এইটা, ঠিক আছে। এখন আবার খেয়াল করো এইটা সমান এটা সমান যদি এইটা হয় তাহলে এই পাশে আবার যতটুকু আছে এইখানেও কিন্তু ততটুকুই আছে। কেন? কারণ এই পাশে যে ডি বিন্দু ছিল মধ্যক, আর মধ্যক কি করে? সমান দুই ভাগে বিভক্ত করে, তাই না? তাহলে এই পাশে যা হবে এ পাশেও কিন্তু তাই হবে। তার মানে দেখো এইটা আবার এইটা কিন্তু তাহলে আমাদের কি হয়ে গেল? সমান হয়ে গেল। তার মানে এই বাহু আর এই বাহু সমান্তরাল কিন্তু হয়ে গেছে, বোঝা গেছে? তাহলে দেখো এখন কিন্তু খুব ইজিলি আমরা বের করে ফেলতে পারি। যদি প্রমাণ আমরা এখানে একটু প্রমাণ করতে চাই, যেমন এই যেভাবে বললাম এডি সমান সিজি, যেমন এডি সমান সিজি, এই বাহু সমান এই বাহু, ঠিক আছে, হয়ে গেছে। একটু বেশি আঁকে বিঁকে হয়ে গেছে, আমি একটু মুছে দিয়ে নিই, দাঁড়াও। ওকে, তাহলে এখন কি হলো? এই বাহু সমান এই বাহু হয়ে গেল, এটাই বলছে এখানে। তাহলে দেখো বিডি সমান সিজি, এই যে বিডি সমান সিজি। এখন কেন এটা হয়েছে সেটা তো বোঝাই দিলাম, কারণ এটা সমান যদি এইটা হয় আর এই পাশে যতটুকু আছে এই পাশেও ততটুকুই আছে, তার মানে এইটা সমানও এইটা, তাই না? এই জন্য আমরা লিখতে পারি বিডি সমান সিজি। ওকে, এটা আমরা লিখে ফেললাম। এবার দেখো কোণ ডিএএফ মানে যে ডিএএফ এই কোণটা, ওকে, সমান আমরা কি লিখতে পারি FCG, মানে যে FCG এই কোণ, মানে এই ত্রিভুজটার এই কোণ আর এই ত্রিভুজের এই কোণটা কি কোণ হবে, সমান হয়ে যাবে, ঠিক আছে। কেন? কারণ এটা হচ্ছে আমাদের ছেদক, এই যে এসি বাহুটা কি করছে, ছেদ করছে, এই ত্রিভুজটারও ছেদ করছে এই বাহুটা এসি বাহু, আবার এই ত্রিভুজটাকেও ছেদ করছে কোন বাহু, এই বাহুই, ঠিক আছে। এই জন্য আমরা লিখতে পারি এডি, ঠিক আছে, এই যে এডি সমান আমরা কি লিখতে পারি সিজি, এই যে এটা তো আমি আগেও দেখাইলাম, এই লাইনটা যদি না দাও তাহলেও কোনো সমস্যা নাই। আবার তাহলে বিডি সমান সিজি, বিডি সমান সিজি কেন সমান হলো? কারণ এইটা আর এই রাশির মধ্যক হচ্ছে ডি, তার মানে এখানে যতটুকু আছে এখানেও ততটুকু আছে, ঠিক আছে। এই জন্য আমরা লিখতে পারি বিডি সমান সিজি, একবারে লিখে ফেলতে পারি। আর এখানে সমান্তরাল, ঠিক আছে, সমান্তরাল মানে কি, এরা ওই যে সমান দূরত্ব রেখে চলতে আছে, ওকে। আচ্ছা, তাহলে এখন যেহেতু দেখো এখানে একটু লক্ষ্য করো, তোমাদের বিডি, এই যে এই বিডি, এই রেখাটা বা এই বাহুটা, বুঝতে পারছো, এই যে বিডি বাহু মানে এই বাহুটা, আর হচ্ছে তোমার এখানে সিজি সমান, অর্থাৎ এই বাহু আর এই বাহু কিন্তু আমাদের কি হয়ে গেছে, সমান হয়ে গেছে, ওকে। এবং বিডি এবং সিজি খালি সমানই নয়, এরা কি সমান্তরালও, ঠিক আছে। যেহেতু বিডিজিসি মানে যে বিডিজিসি এটা কি, এখন এইটুকু যদি আমরা শুধু লক্ষ্য করি, এখানে খেয়াল করো, আমি তোমাদের এঁকে দেখাই দিচ্ছি, যদি আমরা এইটুকু লক্ষ্য করি তাহলে আমাদের এখানে এখন কি হয়ে গেছে দেখো তো, একটা চতুর্ভুজ হয়ে গেছে, তাই না? তাহলে এই চতুর্ভুজটা একটা কি হয়ে গেছে, সামন্তরিক হয়ে গেছে। কেন সামন্তরিক হয়েছে? দেখো এই বাহু সমান এই বাহু, শুধু সমানই না সমান্তরাল কিন্তু, ঠিক আছে, এবং এই বাহু সমান এই বাহু সমান এবং সমান্তরাল। তাহলে যেই চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, তাহলে সেটা কার বা তাকে কি বলে, সামন্তরিক বলে, ঠিক আছে। এই জন্য আমরা লিখতে পারি ডিজি, এই যে ডিজি এই বাহু সমান সর্বসমান বা সমান্তরাল আমরা কি লিখতে পারি বিসি, মানে এই বাহু আর এই বাহু সমান্তরাল, এই বাহু আর এই বাহু যেহেতু সমান্তরালে চলতেছে তার মানে এই বাহু আর এই বাহু সমান্তরাল, ঠিক আছে। এই জন্য ডিএফ, এই যে এই ডিএফ সমান্তরাল আমরা কি লিখতে পারি বিসি, কারণ এইটাই তো এই পর্যন্ত, এইটাই তো এই পর্যন্ত গেছে, তাই না? এখন এটা যদি আমি এই পর্যন্ত না নিই, এখানে নেই, ডিএফ সমান পর্যন্ত নিলাম এটা, আর বিসি এটা তো চলছে, তাহলে এটা কিন্তু আমরা সমান্তরাল প্রমাণ করে ফেললাম, তাই না? এখন আমাদের কি প্রমাণ করতে হবে, জাস্ট খালি হাফটা প্রমাণ করতে হবে যে ডিএফটা কি বিসির হাফ। দেখো এটা কিন্তু জাস্ট 1 সেকেন্ডে প্রমাণ করে ফেলতে পারবা। এইখানে তুমি যদি লক্ষ্য করো ডিজি, এই যে এই ডিজি এটা কি, এটা সম্পূর্ণটা, তাই না? এই ডিজি, ডিজি সমান আমাদের কি জানি বিসি, এইটা সমান যদি এইটা হয় তাহলে এইটা কি, এটা এখানে ছিল মধ্যক, কারণ এইখানে যতটুকু নিছি সমান জিনিস এখানে বর্ধিত করছি, তাহলে এইটা যদি অর্ধেক হয় এটুকু যদি বাদ দেই তার মানে এটুকু কি হাফ, সম্পূর্ণ এটুকু হাফ, তাই না? এই জন্য আমরা লিখতে পারি এইটুকু যদি না লিখি তাহলে 2DF লিখতে পারি, মানে এইটুকু নিয়ে আসলে এখানে দিলাম, ঠিক আছে। এই DF আর FG দুটোই যেহেতু সমান, তাহলে আমরা DF আর FG না লিখে DF যোগ DF লিখতে পারি। তাহলে DF যোগ DF যদি হয় তাহলে DF কয়টা? দুইটা। এই জন্য আমরা এখানে লিখলাম দেখো দুইটা DF, দুইটা DF সমান কত? এই যে BC, ঠিক আছে। তাহলে এখন দেখো এইখানে যদি সমাধান করি, DF কে এই পাশে রাখবো, দুইকে যদি এখন এই পাশে পাঠিয়ে দেয় তাহলে আমাদের কি হয়ে যাবে? হাফ হয়ে যাবে, ঠিক আছে। কিভাবে? এইখানে দেখো 2DF এটা যদি আমরা লিখি, ঠিক আছে, সরি এইখানে, ঠিক আছে, সমান এখানে আমাদের কি আছে BC। এখানে যদি আমরা করি তাহলে DF D sorry F লিখছি কেন, DF যদি লিখি তাহলে এই পাশে কি আসবে BC, আর নিচে চলে আসবে 2। এর মানে কিছু নয়, মানে এর সাথে কত আছে মনে মনে 1 আছে, এটাকে যদি শুধু আমরা আলাদা করে দিই 1/2 BC, এটাই আমাদের হয়ে যায় হাফ BC, ঠিক আছে। তার মানে এটাই আমাদের প্রমাণিত। সো আশা করি বুঝতে পারছো। ইজি না? একদম ইজি, কিন্তু জাস্ট একটু বুঝতে হবে, ঠিক আছে। জ্যামিতির কোণ সম্পর্কিত ধারণা থাকলে, বাহুগুলো নিয়ে একটু আলোচনা করলে এবং কাকে কি বলে সংজ্ঞাগুলো জাস্ট মুখস্থ থাকলেই এগুলো কিন্তু খুব ইজিলি করে ফেলতে পারবা। খুব জটিল কিছু না, দেখে মনে হতে পারে জটিল, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সময় ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।